আমি তো অবশ্যই খুশি, খুশি হওয়ার কথা। দীর্ঘদিন কুলাউড়াবাসী বিএনপি থেকে একজন লোককে নমিনেশন দিয়েছে। আমি দলের চেয়ারপারসনের প্রতি কৃতজ্ঞ, আমি দেশনায়ক তারেক রহমানের প্রতি কৃতজ্ঞ এবং আমি বিশ্বাস করি আমার প্রবাসী ভাইদেরকে নিয়ে আমি কুলাউড়ায় প্রথমবারের মতো ধানের শীষের এমপি উপহার দিতে পারব। দীর্ঘদিন থেকে তো আমাদের কুলাউড়া উপজেলা মৌলভীবাজার দুই আসন উন্নয়ন বঞ্চিত, কারণ আমরা দলের কোনো এমপি এখনও পাইনি, দল থেকে এখনও কোনো এমপি নির্বাচিত হননি। আমি বলবো আমাদের কুলাউড়া সবচেয়ে বেশি অবহেলিত। আমি প্রায়োরিটাইজ করব ইউনিয়ন ভিত্তিক। আসলে কুলাউড়া উপজেলাকে আমি তেরোটা ইউনিয়নের বিভিন্ন সমস্যা আছে, এখন এই মুহূর্তে হয়তো আমি বললে অনেক সময় লাগবে। প্রতিটা ইউনিয়নের আলাদা আলাদা সমস্যা আছে, সেই আলাদা আলাদা সমস্যাগুলিকে আমি প্রায়োরিটাইজ করব। যেটা আগে করার দরকার আমি মনে করি, আমি সেদিকেই লক্ষ্য রাখবো এবং সেদিকেই লক্ষ্য দেব। কুলাউড়ার এখন আমি মনে করি সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, সেটা কুলাউড়ায় একটি খেলার মাঠ নেই দীর্ঘদিন থেকে। এটা অনেকেই চেষ্টা করেছেন। আমি ইনশাল্লাহ যদি নির্বাচিত হই, আমার প্রথম টার্গেট থাকবে কুলাউড়ায় একটি খেলার মাঠ করা। এটা আমার প্রথম মাঠ। অবহেলিত কৃষক যারা আছে, আমার শ্রমিক ভাইরা আছেন, তাদের দিকে লক্ষ্য রাখা এবং কুলাউড়ায় একটি অত্যাধুনিক কারিগরি ইনস্টিটিউট, কারিগরি কলেজ, কারিগরি মহাবিদ্যালয়, এটা আমার প্ল্যানের মধ্যে আছে। আর কুলাউড়ার চা শ্রমিকদের অনেক সমস্যা, যারা আমাকে আমার উপজেলা নির্বাচনে বিপুল ভোট দিয়েছে, আমাকে জয়যুক্ত করেছে, আমি তাদের সমস্ত দাবি দেওয়ার প্রতি সহানুভূতিশীল এবং তাদের দাবি দেওয়া আমি আদায় করার চেষ্টা করব। আমি আগামীকাল রওনা দিয়ে ইনশাল্লাহ সোমবার সকালে দেশে পৌঁছাবো। দেশে পৌঁছানোর পরে আমার উপজেলার নেতৃবৃন্দ যেভাবে নির্দেশ দিবেন, আমি তাদের নির্দেশ মতো যেদিন যেতে বলবেন আমি সেদিন যাব।
দল যাকে মনোনয়ন দিয়েছে তিনি আমাদের এলাকার যুক্তরাজ্য প্রবাসী, সুদীর্ঘদিন তিনি লন্ডনে ছিলেন, সোয়ানলি স্কুলের শিক্ষক ছিলেন। তিনি দলের সঙ্গে আছেন এবং অনেকেই মনোনয়ন প্রত্যাশী ছিলেন। দল তার সবাইকে মনোনয়ন দেবে না, একজনকেই দেবে। আমি তার এই মনোনয়ন পাওয়াতে তাকে অভিনন্দন জানাই এবং ধানের শীষের প্রার্থী হিসেবে আমরা সকলে কাজ করে এই বিজয় নিশ্চিত করব ইনশাল্লাহ। এবং ওনার পারিবারিকভাবে উনি একজন ক্লিন ইমেজের মানুষ, আশা করি উনি জনগণের প্রত্যাশা পূরণে কাজ করবেন এবং আমরা বিজয়ী হব।